উত্তর ত্রিপুরা চোরাচালান রোধে ধারাবাহিক অভিযানে ফের সাফল্যের ছাপ রাখল ধর্মনগর থানার পুলিশ। সোমবার গভীর রাতে আনন্দবাজার এসপিও ক্যাম্প সংলগ্ন নাকা চেকিং পয়েন্টে TR 05 G 0597 নম্বরের একটি বিলাসবহুল গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট। অভিযানে গাড়িতে থাকা তিন যুবককেও আটক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়ির অভ্যন্তরে সাতটি কার্টুনে সংরক্ষিত ছিল প্রায় 70,000 বার্মিজ সিগারেট। প্রতিটি কার্টুনে ছিল 10,000 করে সিগারেট। রাত্রিকালীন ডিউটিতে নিযুক্ত পুলিশ অফিসার সুলেমান রিয়াংয়ের নেতৃত্বে সফলভাবে পরিচালিত হয় এই অভিযান। আটককৃতদের মধ্যে রয়েছে সৌরভ সিনহা, সে দামছড়ার বাসিন্দা। অপর দুইজন প্রকাশ দেবনাথ ও বিশ্বজিৎ দেবনাথ, দুজনেই পানিসাগরের চামটিলা এলাকার বাসিন্দা। তাদের বিরুদ্ধে চোরাচালানের অভিযোগে যথাযথ আইনগত পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। উল্লেখযোগ্য যে, উত্তর ত্রিপুরা জেলার সীমান্তবর্তী অঞ্চলসমূহে বার্মিজ সিগারেট চোরাচালান প্রশাসনের দীর্ঘদিনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর আগে চলতি বছরের মার্চ মাসে রাজনগর এলাকায় একটি সড়ক দুর্ঘটনার প্রেক্ষিতে উদ্ধার হয়েছিল 40 কার্টুন বার্মিজ সিগারেট। যদিও সেবার কাউকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা যায়নি, তবে পরে সন্দেহভাজন দুজনকে আটক করে তদন্ত শুরু হয়। ধর্মনগর থানার পুলিশ আশ্বাস দিয়েছে, সিগারেট চোরাচালান রুখতে অভিযান অব্যাহত থাকবে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমাদের ধর্মনগর থানার একটা এসপিও ক্যাম্প আনন্দবাজার। তো আনন্দবাজার এসপিওরা এবং এখানে একজন কনস্টেবল আছে জয়নাল, তো তারা রীতিমতো গাড়ি চেকিং করছে, নাকা ডিউটি করতেছে। তো তারা একটা গাড়ি আটকাইছে, আটকাইছে এরা এখানে তল্লাশি চালানোর পর এখানে কিছু সিগারেটের প্যাকেট তারা দেখতে পাইছে। তো আমরা খবর দিছি, তো আমি night duty officer কালকে, তো আমি গেছি, গিয়া সেটা পাইছি মোট সাতটা সিগারেটের প্যাকেট। হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে 10,000 করিয়া 70,000 সিগারেট আছে। তো এটার মধ্যে চালক পলাতক। তো আমরা গাড়ি সহকারে সিগারেট প্যাকেটগুলোরে থানাতে নিয়ে আসি। গাড়ির নাম্বার হলো TR 05 G 0597।
Sir, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম?
তাদের নাম হলো, তিনজনকে আমরা সন্দেহজনকভাবে আটকাইছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি। তাদের নাম হলো সৌরভ সিনহা, প্রকাশ দেবনাথ, বিশ্বজিৎ দেবনাথ। তাদের প্রত্যেকটির বাড়ি পানিসাগর এবং সৌরভ সিনহার বাড়ি দামছড়া। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি, এটার আসল মালিক কে বা কারা।